সুখে থাকো। ও আমার নন্দিনী।
বাংলা সিনেমার হৃদয়জয়ী নায়ক জাফর ইকবাল শুধু অভিনয়ে নয়, গায়ক হিসেবেও দর্শকপ্রিয়তা পেয়েছিলেন। আজ আমরা জানব তার জীবন ও ক্যারিয়ারের গল্প।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
জাফর ইকবাল 1950 সালের 25 সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। দেশের সুপরিচিত সঙ্গীত পরিবারে জন্ম হওয়ায় ছোটবেলা থেকেই গানের প্রতি আগ্রহ ছিল। তবে বড় হয়ে তার অভিনয় প্রতিভা আরও প্রকাশ পায়। জাফরের বড় ভাই আনোয়ার পারভেজ একজন নামকরা সঙ্গীতজ্ঞ। শাহনাজ রহমতুল্লাহও ছিলেন পরিচিত কণ্ঠশিল্পী। গানের মাধ্যমে তিনি চলচ্চিত্র নির্মাতা খান আতাউর রহমানের সঙ্গে পরিচয় পান। এরপরই গান থেকে সরাসরি অভিনয় জগতে প্রবেশ করেন। আপন পর সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডের রূপালী পর্দায় পা রাখেন। পরবর্তীতে তিনি অভিনয় করেন 150টিরও বেশি সিনেমায়। উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে ভাই বন্ধু, বন্ধু আমার, নয়নের আলো, সূর্য সংগ্রাম, অবুঝ হৃদয়, দিনের পর দিন, বেদিন, অংশীদার, মেঘ বিজলি ও বাদল। গায়ক হিসেবে তার জনপ্রিয় গানগুলো হলো হয় যদি বদনাম হোক আরও, সুখে থেকো ও আমার নন্দিনী, তুমি আমার জীবন আমি তোমার জীবন ইত্যাদি।
তুমি আমার জীবন।
জাফর ইকবাল শুধু নায়ক ও গায়কই ছিলেন না, তিনি একজন বীর মুক্তিযোদ্ধাও। 1971 সালে মুক্তিযুদ্ধে অংশ নিয়ে দেশকে স্বাধীন করতে অবদান রাখেন তিনি। ঢালিউডের চিরসবুজ এই নায়ক বেঁচে থাকলে এবছর 75তম জন্মদিন উদযাপন করতেন। কিন্তু 1992 সালের 8 জানুয়ারি মাত্র 42 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। তার অবদান ও শিল্প জীবনের স্মৃতি আজও অনুপ্রেরণা হয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। বাংলা সিনেমা, গানের ইতিহাস এবং স্টাইল আইকন নিয়ে আরও কন্টেন্ট পেতে চ্যানেল ওয়াশিংটন বাংলা এন্টারটেনমেন্টে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Entertainment.